হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘ ৮ মাস পর অবশেষে আমার পেট্রোল মেশিনটা ঘর থেকে বাইরে বের করছি। আজকে দেখব এটা কি ঠিক আছে কি ঠিক নেই। তো নতুন যারা ভাবছেন পেট্রোল মেশিন কিনবেন, আমার মনে হয় আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং অলরেডি যারা এই পেট্রোল মেশিন কিনেছেন কিন্তু ঘরে এভাবে ফেলে রাখেননি, তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে দীর্ঘদিন যদি পেট্রোল মেশিন ঘরে রাখা হয় তাহলে কোনো প্রকার সমস্যা হয় কি না। তো এই পেট্রোল মেশিন নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে। দীর্ঘ ৮ মাস পর আমার চ্যানেলে কিন্তু নতুন করে এই যে পেট্রোল মেশিন নিয়ে ভিডিও আসতে যাচ্ছে। তো কেন এত দেরি হলো? আর আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনি কি মেশিন কিনছেন ঘরে রাখার জন্য? তো আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে বলি, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট জেলায়। তো আমাদের এখানে কৃষিকাজের ভিতর প্রধান হচ্ছে হলো মৎস্য চাষ, অর্থাৎ অনেক ঘের, এখানে সমতল জমি নেই বললেই চলে, যেখানে সবজি চাষ বা অন্যান্য চাষ করা হয়। তো এই ঘেরের কারণে কিন্তু আমাদের এই মেশিনগুলো সাধারণত আমরা কিনে থাকি, অর্থাৎ পানি কমানো বাড়ানো। আর বিশেষ করে এখন শীতের সিজন শুরু হয়েছে, যার কারণে এখন ঘেরের পানি কমিয়ে ধান রোপণ করতে হবে এবং পরবর্তীতে আবার ওই পানি কমিয়ে মাছ ধরতে হবে। তো সাধারণত মার্চ এপ্রিল এই পর্যন্ত মূলত আমাদের মেশিনের কাজ থাকে, তারপরে কিন্তু আমাদের মেশিনের ব্যবহার হয় না, যার কারণে কিন্তু ও তখনই ঘরে মেশিনটি উঠিয়ে রাখি, পরবর্তীতে ঘরে পড়ে থাকে মেশিন। আর এই যে এখন শীতের সিজন শুরু হচ্ছে, এই মেশিনের কাজ এখন থেকে শুরু হয়। আপনাদের মনে আর একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এই দীর্ঘ ৮ মাসের মধ্যে আপনি কি মেশিনটি কখনো স্টার্ট দেননি? একদম সত্য কথা বলছি ভাই, মিথ্যা বলে আমার কি লাভ। এই দীর্ঘ ৮ মাসের ভিতর আমি মেশিনটি কোনোভাবে স্টার্ট দিইনি। আমি কিন্তু এই মেশিনটি প্রায় ২ বছর যাবত ব্যবহার করতেছি। এই পর্যায়ে আমি মেশিনটিকে ভালো করে পরিষ্কার করে নেব। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি যখন ঘরে এই মেশিনটি রেখেছিলাম তখন কিন্তু কোনো প্রকার মোবিল পরিবর্তন করি নাই। তো মেশিনটি যদি এখন এই পুরনো মোবিলে স্টার্ট না নেয় তখন আমি নতুন মোবিল দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের সারা গায়ে কিন্তু মাকড়সার বাসা বেঁধেছে, অর্থাৎ মাকড়সার জাল দেখা যাচ্ছে এবং মেশিনের গায়ে কিন্তু মরিচা পড়েছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমি যখন মেশিনটি রেখেছিলাম ঘরে তখন কিন্তু মোবিল দিয়ে রেখেছিলাম, অর্থাৎ সারা গায়ে, তারপরও কেন যেন এই যে মরিচা পড়ে গেছে। আর দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কির কি ভয়ঙ্কর অবস্থা, কারণ এই ২ বছরের ভিতর আমি তেলের ট্যাঙ্কি কখনো পরিষ্কার করিনি। তো এবার আমাকে তেলের ট্যাঙ্কিটা ভালো করে মোটামুটি পরিষ্কার করতে হবে। তো ভিতরে কিন্তু মরিচা পড়ে গেছে, তাছাড়া অনেক ময়লা দেখা যাচ্ছে। তো আমি এখন তেলের ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, আপনারা কখনো পেট্রোল মেশিন দীর্ঘদিন ঘরে ফেলে রাখবেন না। মাসে অন্তত একবার হলেও পেট্রোল মেশিন স্টার্ট দিবেন, তা না হলে কিন্তু আমার মতন এরকম ভয়ঙ্কর অবস্থা হবে আপনারও। তো এই পর্যায়ে এসে আমি মেশিনটি যে স্পার্ক প্লাগ এইটা পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু মেশিনটি দীর্ঘদিন ঘরে রাখা ছিল তাই স্পার্ক প্লাগের ভিতর তো এমনিতেই কালি পড়ে গেছে, না জানি এখন কি অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্পার্ক প্লাগ কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে এবং ওখানে কিন্তু ময়লা জমে আছে। তো আমি এখন ব্রাশ এবং নরম কাপড় দিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো। আর মেশিন কেনার পর এই স্পার্ক প্লাগ কিন্তু আমি কখনো পরিবর্তন করিনি, তো জানি না এই স্পার্ক প্লাগে সঠিকভাবে কারেন্ট দিতে পারবে কিনা। আর মেশিনটি যদি কোনোভাবে স্টার্ট না নেয় তখন আমাকে কিন্তু এইটা পরিবর্তন করতে হবে। পরিষ্কার করার পর আমি একটু চেক করে দেখলাম যে স্পার্ক প্লাগ ঠিকমতো কাজ করছে কিনা। তো দেখি না স্পার্ক প্লাগ ঠিকমতো কাজ করছে। তো এই পর্যায়ে এসে আমি মেশিনতে পরিমাণ মতো তেল ঢেলে নেব। আর মেশিনের মোবিল আমি এখনো চেঞ্জ করব না, পুরনো মোবিলে স্টার্ট হয় কিনা সেটা আগে দেখব, যদি পুরনো মোবিলে স্টার্ট না নেয় তাহলে আমি মোবিল চেঞ্জ করব। তো এখানে আমার একটি ভুল ছিল, তো ভুলটাকে আমি বলি। আমি প্রথমে মেশিনটি এই যে চোখটা এই দিকে দিকেই স্টার্ট দেওয়ার চেষ্টা করছিলাম, যার কারণে মেশিনটি কিন্তু স্টার্ট নেয়নি। এই চোখটা সবসময় এই দিক দিয়ে স্টার্ট দিতে হবে আর কি। তো দেখুন আমি এবার সুইচটা অন করলাম আর চোখটা এই দিকে দিলাম। এবার দেখুন মেশিন খুব সহজে স্টার্ট নেবে। আবার চোখটা। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে মেশিনটি কিন্তু খুব সহজে স্টার্ট নিয়ে নিয়েছে, অর্থাৎ আমার তেমন কোনো সমস্যা হয়নি। আর এখানে আমি কিন্তু একটি নতুন মোবিলও এনে রেখেছিলাম, যদি মেশিনটি স্টার্ট না নিত তখন কিন্তু আমি মোবিলটি পরিবর্তন করতাম, অর্থাৎ আমার মোবিলও পরিবর্তন করা লাগেনি। আর আমি আপনাদের আবারও সত্য কথা বলছি, এই ভিডিওর ভিতর আমি কোনো প্রকার কারচুপি করিনি, যেটা সত্য আমি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। বন্ধুরা দীর্ঘ ৮ মাস পর এই পেট্রোল মেশিনের ভিডিও বানালাম, তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমি আশা করি এই ভিডিওটা দেখে আপনারা অন্তত কিছুটা আইডিয়া করতে পেরেছেন পেট্রোল মেশিন সম্পর্কে। সামনে এই পেট্রোল মেশিন নিয়ে আমি আরো ভিডিও করব আপনাদের জন্য। সবার কাছে অনুরোধ থাকবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।